বাংলায় বিজেপির ভোট প্রচার শুরু রথে। ৫ থেকে ১০ই মার্চ ছুটবে পদ্মের ৯টি রথ। রথযাত্রায় হিন্দুত্বের শান।
সামনেই ভোট, বাংলায় গেরুয়া পালে হাওয়া তুলতে পথে বিজেপি, রথে বিজেপি। ফের বাংলায় গড়াবে পদ্ম রথের চাকা। কর্মসূচির নাম পরিবর্তন যাত্রা। ৫ই মার্চ থেকে বিজেপির রথযাত্রা শুরু, চলবে ১০ই মার্চ পর্যন্ত। মোট ৯টি রথ ছোটাবে গেরুয়া শিবির। এ রাজ্যের ২৯৪টি বিধানসভা আসনকে ১০টি ভাগে ভাগ করেছে বিজেপি। শিলিগুড়ি, মালদা, কলকাতা, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, নবদ্বীপ, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, বর্ধমান। ১০টি বিভাগের ৫টি থেকে একটি করে রথ বের হবে, ঘুরবে বিভিন্ন বিধানসভা এলাকায়। বাকি ৪টি রথ ঘুরবে বিজেপির বাছাই করা এলাকায়। মার্চে ব্রিগেডে সভা করার কথা নরেন্দ্র মোদীর। সব রথেরই গন্তব্য হবে এই ব্রিগেড ময়দান। বিজেপির রথে থাকবে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের ট্যাবলো। প্রতি রথের দায়িত্বে থাকবেন রাজ্য স্তরের একজন নেতা।
আমরা ৯টি যাত্রার আয়োজন করেছি মার্চ মাসের ১ তারিখ এবং ২ তারিখ থেকে। ৫ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত প্রায় ৫,০০০ কিলোমিটারের বেশি আমাদের এই যাত্রা চলবে। প্রত্যেক বিধানসভার উপর দিয়ে যাত্রা নিয়ে যাওয়াটাই আমাদের একমাত্র লক্ষ্য। ৬০টি বড় জনসভা হবে, ৩০০-র বেশি ছোট জনসভা হবে। বৃহত্তর কলকাতার ২৯টি বিধানসভা আসনে একটা করে ট্যাবলো বেরোবে এবং সবশেষে এই যাত্রা শেষ হবে ব্রিগেডে প্রধানমন্ত্রীর জনসভা দিয়ে।
১ মার্চ রথযাত্রার উদ্বোধনী সভা গড়বেতা, রায়দিঘি, কোচবিহার দক্ষিণ, কুলটি, কৃষ্ণনগর দক্ষিণে। ২রা মার্চ ইসলামপুর, সন্দেশখালী, হাসন এবং আমতায়। রথযাত্রায় উদ্বোধনী সভাগুলিতে থাকবেন বিজেপির জাতীয় স্তরের হেভিওয়েট নেতারা। এই তালিকায় রয়েছেন অমিত শাহ, রাজনাথ সিং, নীতিন নবীন, জেপি নাড্ডা, ধর্মেন্দ্র প্রধান, স্মৃতি ইরানি, নীতিন গডকরি, দেবেন্দ্র ফডনবিশ, শিবরাজ সিং চৌহান। ৫ই মার্চ থেকে পথে বিজেপির রথ। টার্গেট ৫,০০০ কিলোমিটারের রথযাত্রা। যাত্রাপথে ৩০০টি ছোট জনসভা এবং ৬০টি বড় জনসভা করা।
তৃণমূল সরকার চলে যাচ্ছে, তৃণমূল সরকার চলে গেছে। পৃথিবীর কোনো শক্তি তৃণমূল সরকারকে ফিরিয়ে আনতে পারবে না। আর সেই গতিপথকে আরো ত্বরান্বিত করতে কিংবা আরো মসৃণ করতে পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির পক্ষ থেকে আমরা ৯টি যাত্রার আয়োজন করেছি।
যে বিজেপির BLA 2 পায় না বুথে, নির্বাচন কমিশনকে বলে অন্য জায়গা থেকে বেপাড়ার ছেলে এনে BLA 2 করতে হয়, যাদের বুথেই লোক নেই তাদের আবার রথযাত্রা, ওটা ওদের বিদায় যাত্রা। ট্যাক্সি করে চারটে লোক নিয়ে গিয়ে দুটো জায়গায় চা খেয়ে ছবি তুলবে।
2024-এর লোকসভা ভোট এবং 2021-এর বিধানসভা ভোটের আগেও বাংলায় রথ বের করে বিজেপি। রথযাত্রার সঙ্গে বিজেপির ইতিহাস জড়িয়ে। রাম মন্দির তৈরির লক্ষ্যে 1990 সালে রথ বের করেন লালকৃষ্ণ আডবাণী, গুজরাতের সোমনাথ থেকে উত্তরপ্রদেশের অযোধ্যা পর্যন্ত। এ নিয়ে সে সময় দেশ জুড়ে শোরগোল পড়ে যায়। তারপর রাজনীতিতে বহু অদল বদল হয়েছে, কিন্তু বিজেপি রথযাত্রা কৌশল থেকে সরেনি। কারণ পর্যবেক্ষকদের একাংশের মতে এর মাধ্যমে আজও হিন্দুত্বে শান দেওয়ার চেষ্টা করে পদ্ম শিবির। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে সুস্মিতা মণ্ডল, News 18 Bangla.
বিহারে মাংস বিক্রিতে ফতোয়া। বিহারে খোলা জায়গায় মাংস বিক্রি বন্ধ। মাংস বিক্রিতে নয়া নির্দেশ এনডিএ সরকারের। লাইসেন্স ছাড়া মাংস বিক্রি করা যাবে না, ঘোষণা বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহার। নিয়ম না মানলে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি।
कोई भी ओपन सड़क पर मांस नहीं बेचेगा, किसी के भावना को आहत नहीं करेगा। नियम के अनुकूल जिसको लाइसेंस मिला है उसका उल्लंघन करने वाले पर सख्त कार्रवाई होगी।
বিহার সরকারের সিদ্ধান্তের তীব্র নিন্দা মুখ্যমন্ত্রীর।
বাজারে মাছ বিক্রি হবে না, মাংস বিক্রি হবে না। বাংলায় এসে তারা কি করবে ভোট নিয়ে? বিহারের উপমুখ্যমন্ত্রী বলছেন বাজারে মাছ মাংস বিক্রি করা যাবে না, অনলি যাদের লাইসেন্স আছে বাড়ির ভেতরে, সবাইকে শপিং মলে গিয়ে মাছ মাংস বিক্রি করবে? আমাদের তো চাষিরা রাস্তায় বসে, পুকুর থেকে মাছটা ধরে নিয়ে আসে, সেটা বিক্রি করে, এটা তার কর্মফল। আর যদি বলে বাংলায় মাছ বন্ধ, মাংস বন্ধ, ডিম বন্ধ, কারণ বিজেপি অন্ধ, স্কন্দ কাটার রাজনীতি চলছে। এই রাজনীতিকে আমি ধিক্কার জানাই।